তাদের কি আইনের আওতায় নেওয়া হচ্ছে? আইনের
প্রতিটি দিনের যে উত্তাল।
দিলাম, কবুতর ছেড়ে দিলাম, উড়ে গেছে, তা না, অনেক কাজ আছে কিন্তু বাকি, কাজটা শুনে যেতে হবে।
থেকে অনেক কিছু আশা করি আপনারা বিপ্লবের কিছু আমাদেরকে দেখাবেন নতুন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে, এই জুলাইয়ের যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নেবে। সেটার অধিদপ্তরও অলমোস্ট তৈরি হয়ে গেছে। তাদের যেন সাপোর্ট দেওয়া যায়, তাদের যেন পরিবারগুলোকে সাপোর্ট দেওয়া যায়, যারা আহত হয়েছেন তাদের যেন পুনর্বাসনের কাজটা কমপ্লিট করা যায়। এই কাজগুলো হচ্ছে, স্লো হচ্ছে, কিন্তু কাজগুলো হচ্ছে। ফ্যাসিবাদ যেন কখনোই মাথা তুলে দাঁড়াতে না পারে বাংলাদেশে, বিচার করা এবং ফ্যাসিবাদী শক্তিকে চিরস্থায়ীভাবে বাংলাদেশে মাটি চাপা দেওয়া। কিন্তু সেই চিরস্থায়ীভাবে মাটি চাপা দেওয়ার পরেও তারা আবার মাটির থেকে বের হওয়ার চেষ্টা করে কিন্তু। তাই প্রতিহত করার জন্য ভিজিল্যান্ট থাকতে হয়। কাদের ভিজিল্যান্ট থাকতে হয়? ছাত্র জনতাকে। ঐক্যটা মনে হয় যে মাঝে মাঝে দুর্বল হয়ে যাচ্ছে। ৫ই অগাস্টের শক্তির মধ্যে যেন একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। ৫ই অগাস্টের সমস্ত শক্তি একসাথে থাকতে হবে, যাতে ফ্যাসিবাদ কখনো ফিরে আসতে না পারে, যেন অন্য কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালাবার সুযোগ না পায়, যেন সাহস না পায়। বাংলাদেশ যেই প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে, সেই প্রতিরোধ কিন্তু, এই তারুণ্যের প্রতিরোধ সারা পৃথিবীর কাছে এটা একটা শিক্ষণীয় ব্যাপার হয়ে আছে।